হ্যালো গাইস, চলে এসেছি স্বরূপা লাইফস্টাইলে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। তো চটজলদি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। তো ঘরে বসে বসে বৃষ্টির দিনে একটু ক্রাঞ্চি কিছু খেতে ইচ্ছে করছে, তো চলো চটজলদি বানিয়ে নিই আমরা একটু এই টিফিনটা। সন্ধ্যের টিফিন কিংবা সকালে ব্রেকফাস্ট দারুণ জমে যাবে কিন্তু। ময়দাটা কি দেখালাম বলো তো? আমি কিন্তু ময়দাটা মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যেন কতটা সফটই হয়েছে। যত ময়দাটা না মেখে রেস্টে রাখা যাবে ততটাই এটা ক্রাঞ্চি হবে। তো চলো আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিলাম, এবার একে একে রান্নাটা বসাচ্ছি, তোমরা দেখতে থাকো যে আমি কী কী ইনগ্রিডিয়েন্টসগুলো এতে অ্যাড করছি। তো দেখো চট জলদি দিয়ে দিলাম কিন্তু আমি পেঁয়াজ কুচি। ঘরে কোনো গেস্ট আসলে সঙ্গে সঙ্গে এটা বানিয়ে সার্ভ করলে খেয়ে তো পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখতে থাকো কতটা টেস্টি হয়েছিল। জাস্ট আমি এটা রান্না করেছি, সবাই খেয়ে কিন্তু খুব ভালো রিভিউ দিয়েছে, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, অনেক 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 শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ভিডিওগুলো পৌঁছাতে পারে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। পেঁয়াজটা কিন্তু আমার মোটামুটি একটু ভাজা হয়ে এসছে, কিন্তু একদম যে খুব লাল করে ভাজবো তা না, একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো। তো দেখো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজের মধ্যে নুনও দিয়ে দিয়েছি। এবার একটু ভেজে নিই। ভেজে নেওয়ার পরে আমি এবার একে একে দিয়ে দেবো আমার ইনগ্রিডিয়েন্টসগুলো। তো আমি নিয়েছিলাম হচ্ছে গ্রেট করা গাজর, তো দেখেইছো তোমরা আগে। তো দেখো আমি কিন্তু দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের জন্য তো খুব দারুণ। আমার ছেলে খুব ভালো খেয়েছিল, কেননা এই যে বিশেষ করে গাজরটা অনেক বাচ্চারা বিট গাজর এগুলো খেতে চায় না, তো যেগুলো এদের দরকার সেগুলোই তো বাচ্চারা খায় না বলো। তো দেখো আমার কিন্তু গাজরটাকেও ভেজে নেওয়া হয়ে গেছে। আমি গ্রেট করে দিয়েছি একটাই কারণ, তোমরা কুচিও দিতে পারো, আমি যাতে খাওয়াতে পারি বাচ্চাটাকে সেই কারণেই আমি কিন্তু দিয়েছি। দেখো অল্প পরিমাণে দিয়ে দিয়েছি একটু রসুন কুচি। রসুনটাকেও আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, যে খুব ভালো হেভি ভাজবো তাও না। তো দেখো আমি কিন্তু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচিও। তো লঙ্কাটা তোমরা তোমাদের মতো করে দিও, আমি অল্প একটু ঝালটা দিলাম, ঝাল বেশি দিইনি। তো অল্প একটু ঝাল দিয়ে আমি নেড়ে চেড়ে আমি কিন্তু একেবারেই দেখো সব কিছু দিয়ে নাড়ছি তা না, আমি একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি আর কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। তো চলো আমি দিয়ে দিলাম ক্যাপসিকামগুলো। সব কিছু দিয়ে তো আমার সেদ্ধ হয়ে গেছে, তো আমার ক্যাপসিকামটা তো একটু সেদ্ধ হওয়া দরকার, তাই না? তো আমি এটাকে দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আমি নিচ্ছি। তো দেখো নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখো এবার আমি এখানে একটুখানি চাপা দিয়ে দেবো যাতে আমার সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায় ভালো করে। তো চলো দেখো আমার কিন্তু ভালো করে আমার ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখে তোমরা বুঝতেই পারছো একটা কাঁচা সবজি আর একটা ভেজে নেওয়া সবজি দেখলেই বোঝা যায় যে কতটা কী হয়েছে। এবার আমি মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি। তো ফাঁকা করে নিয়ে আমি এখানে দিয়ে দেবো একটা ডিম। তো ডিমটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমি দিচ্ছি নুন দিয়ে আমি দিয়ে দিলাম একটা ডিম, কেননা ডিমের গন্ধটা দেখবে, ডিম মাংস দিলে না, চিকেন একটু কিমা করে দিলে বাচ্চারা কিন্তু খুব ভালো খায় আর খাবারের স্বাদটুকুও বেড়ে যায়। তো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা ডিম। তো ডিমটা দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মানে ভেজে নেবো আমি ডিমটাকে আর কি। ভালো করে আমি ভেজে নেবো ডিমটাকে। তো দেখো আমি কিন্তু খুব সুন্দর করে ডিমটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো দেখতে থাকো আমার ভিডিওটা তোমরা। হ্যাঁ, যদি ভালো লাগে তোমাদেরকে তো দয়া করে একটা আমাকে লাইক করে দিও ভিডিওটার মধ্যে। দেখো আমার হয়ে গেছে ডিমটা ভাজা। এবারে আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে আমার কিন্তু পুরটা দেখো প্রায় রেডি হয়ে এসেছে। যেহেতু সব সবজি আমার রেডি ছিল, তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। হ্যাঁ, তো একটাই আলু আমি নিয়েছি ছোটো দেখে, তো ছোটো একটা আলু আমি এর মধ্যে অ্যাড করলাম। তো দেখো আমি এটাকেও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে একটা মশলা। দেখো আমি কি মশলা এর সাথে অ্যাড করছি। তোমরা মশলাটা দেখে সবাই চিনতেই পারছো যে এটা কী মশলা ছিল। তো এটা কিন্তু ম্যাগি মশলাই ছিল। আর ম্যাগি মশলাটা এমনই একটা জিনিস, যে কোনো খাবারে পড়লে কিন্তু তার টেস্টটা অন্যরকম হয়ে যায়, ডবল হয়ে যায় টেস্টটা। তো আমি এর মধ্যে অ্যাড করেছিলাম ম্যাগি মশলা। তো দেখো আমার কিন্তু পুরটা দারুণভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি পুরটাকে ঠান্ডা করে তুলে নিচ্ছি। এটা আমি তুলে নেওয়ার পরে দেখো আমার ময়দাটা কিন্তু আমি লেচি কেটে রেখে দিয়েছি। আমি অল্প করেই বানিয়েছি। তো ফার্স্ট টাইম করছি যে কেমন লাগবে না লাগবে, সেই কারণে আমি এবারে দেখো এগুলো একটু রুটির মতন করে গোল গোল করে বেলে নিচ্ছি। রুটির মতন অত বড় আমি করবো না, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা গোল গোল করে বেলে নিও। তো বেলে আমি দেখো পুর ভরে দিচ্ছি। যে এটাকে আমি ভেজে রেখেছিলাম, তো সেই পুরটাকে আমি এবারে সুন্দর করে বেলে নেবো, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি দেখো সাইড থেকে আমি জল দিয়ে দিলাম, যাতে জল দিলে মুখটা সুন্দরভাবে যাতে আটকে যায়, তেলে না দিলে না মানে খুলে না যায়। অনেক সময় দেখা যায় যে মুখটা না তেলে দিলে খুলে যায়, সেই জন্য কিন্তু আমি খুব ভালো করে ধীরে সুস্থে কাজটা করেছি। তো দেখো সুন্দর করে আমি তুলে নিয়েছি। আর খুব পাতলা করেই আমি কিন্তু এটা, যত পাতলা করে রুটিটা বেলা যাবে না তত কিন্তু দারুণভাবে ফুলবে আর ক্রাঞ্চি হবে। তো দেখো কিন্তু খুব সুন্দর করে রুটিটাকে বানিয়ে নিয়েছি। আর দেখো চারিদিক থেকে কিন্তু আমি দারুণ করে এগুলোকে দারুণ করে মুড়ে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো আমি কিন্তু জল দিয়ে এটাকে ভালো করে মুড়ে নিয়েছি। আমার কিন্তু তৈরি হয়ে গেছে একটা দেখো। আর প্লেটে আমি একটু আটা ছড়িয়ে দিয়েছি যাতে না প্লেটের মধ্যে লেগে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্লেটের মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দিয়েছি।
দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমার যে কটা রেডি হয়েছে চলো সে কটা আমি ভাজতে থাকি। তেলও আমার গরম হয়ে গেছে, আমি তেলটা আগেই দিয়েছিলাম। তো তেলটা যে খুব গরম করবো একদমই না, এটা লো টু মিডিয়াম আছেই এগুলোকে করতে হবে। খুব তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, আস্তে আস্তে করলে না জিনিসটা ভালো ফুলবে। তো আমরা যদি মনে করি যে তাড়াহুড়ো করে অনেকটা একসাথে দিয়ে দেবো, ও নিচটা পুড়ে যাবে, ভেতরটা কিছুই হবে না। তো দেখো আমি অল্প অল্প করে ভাজি। দেখো ইস কতটা ফুলেছে খালি দেখো। তো দারুণ হয়েছিল গাইস, তোমরা বাড়িতে একবার তোমরা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছিল। একটাও কিন্তু মুখ খুলে যায়নি। তো দেখো গাইস কতটা ফুলেছে খালি দেখো, আর কতটা ক্রাঞ্চি হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। ভেতরটা একদম ফাঁপা, ওপরটা মুচমুচ করছে। তো দারুণ লেগেছিলো খেতে। আমার ছেলে তো খুব ভালো খেয়েছে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এরকমভাবেই খাওয়াতে পারো, দারুণভাবে খাবে। তো চলো আমি একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি। সসের সাথে সার্ভ করলে কিন্তু দারুণ লাগবে খেতে। সস ছাড়াও তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো লেগেছিলো। তো একে একে দেখো আমি সবগুলোই ভেজে নিয়েছি, সসের সাথে নিয়ে নিয়েছি। তো দেখো গাইস কতটা ফুলেছে দেখো। তো আমি মানে করার চেষ্টা করছিলাম যে আওয়াজটা পুরো ক্রাঞ্চি দেখো। তো দারুণ হয়েছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো।
গাইস দেখো কতটা সুন্দর হয়েছে আমার আজকের টিফিনটা।
আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে দেখো ভেতরটা গাইস, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে খালি দেখো।
কতটা দেখো গাইস, আওয়াজটা হচ্ছে দেখো, মানে কতটা ক্রিস্পি হয়েছে।
আমি তোমাদেরকে একটা আমি ভেঙে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি।
তো সেই কারণেই আমি দেখালাম। দেখো তো আমি কেটে দেখাচ্ছি তোমাদেরকে একটা।
ভেতরে কিন্তু কিচ্ছু কাঁচা নেই। তো আমি ছুরি দিয়ে কাটছিলাম, হয়নি, সেই জন্য আমি তোমাদেরকে ভেঙে দেখালাম।
তো চলো হাত দিয়ে আমি কেটে দেখাই। তো দেখো ভেতরটা খালি দেখো গাইস, দারুণ হয়েছে, ফুলেওছে কিন্তু খুব সুন্দর।
তো দেখো গাইস কতটা ফ্লাফি হয়েছে দেখো, এরকম ফ্লাফি ফ্লাফি কিন্তু খেতে বেশ দারুণ লাগে।
তো চলো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে
তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো
পা
জানিও।
অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
চুলকাচ্ছে।
চলো আজকের মতো টাটা, বাই।